আসসালামু আলাইকুম, চলে আসলাম মুনতাজ কালেকশন থেকে। আজকে নতুন কিছু hit list Eid collection, Eid special. এই যে জিমিচুর মধ্যে, জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে ফুল বডি, ফুল বডি দেখেন, ফুল বডি হচ্ছে কি আপনার ফুল বডি পাচ্ছেন একেবারে গর্জেস ফুল বডি।
নিচের কাজটা দেখা
কাজের কোয়ালিটিগুলো দেখেন, জাস্ট কাজের কোয়ালিটিগুলো দেখেন। আর এইটার স্টাইলটা কিন্তু একটু ডিফারেন্ট। মামা একটু পিছনে টান দাও তো। এই যে দেখেন, এটা হচ্ছে রাউন্ড শেপের, নিচটা হবে রাউন্ড শেপের, অ্যাজ লাইক পাকিস্তানি সেম। হ্যাঁ, এটার হাতাটাও কিন্তু ফুল গর্জেস হবে, এটার হাতাটাও গর্জেস হবে। এই যে দেখেন হাতা, এটা হাতাটাও গর্জেস হবে। এটা ইনারটা অ্যাটাচ করা আছে। আর এই যে টপ এটার মধ্যে পাচ্ছেন এটার সালোয়ার। আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও সেম জিম জিমিচু ফ্যাব্রিক্স এর মধ্যে ওড়না পেয়ে যাবেন। এই যে জিমিচুর মধ্যে এই যে ওড়নাতেও গর্জেস কাজ। আর এগুলোর প্রাইস পাচ্ছেন মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা। যার যেখান থেকে লাগবে, যে পর্যায়ে থেকে লাগবে, জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাবেন। এই যে আরো একটি ধামাকা কালার, এই যে দেখেন কালারটা দেখেন, মিষ্টি কালারের মধ্যে।
মিষ্টি কালারের মধ্যে।
জাস্ট কাজগুলো দেখেন, এই যে ডলার দিয়ে, জরি সুতার কাজ দিয়ে, সিকোয়েন্স দিয়ে পুরো একবারে ওভারলোডেড কাজ। আর প্রাইসটাও কিন্তু ওভারলোডেড, মাত্র কত? মাত্র চব্বিশশো টাকায় পাচ্ছেন এই জিমিচুর মধ্যে, মাত্র চব্বিশশো টাকা। এই যে সালোয়ার, এই যে এই যে দেখেন ওনাটা দেখেন, মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেখান থেকে লাগবে, যে পর্যায়ে থেকে লাগবে, জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। এই যে আরেকটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, আপনারা জাস্ট কালার দেখতেছেন, কাপড়গুলোও দেখেন, এই যে কাজগুলোও দেখেন, একবারে কাছ থেকে দেখাচ্ছি, কাজগুলো দেখেন। চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেখান থেকে লাগবে জাস্ট মুনতাজ কালেকশন ইমো হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জে। বাংলাদেশের চৌষট্টি জেলায় চারশো চারশো পঁচানব্বইটা উপজেলা আমরা হোম ডেলিভারি করে থাকি।
লাইভ করতে, ভিডিও করতে আছে না?
এই যে ওড়নাটা দেখেন, পুরো পাঁচ হাতের ওড়না পাবেন, পুরো পাঁচ হাতের ওড়না। আর ফ্যাব্রিকটাও কিন্তু আমার জিমিচু সিল্কের মধ্যে, এই যে জিমিচুর মধ্যে দেখেন, মাত্র চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকা। এই যে আরো একটা কালার, আরো একটা কালার, পেস্ট কালারের মধ্যে। জাস্ট কালার গুলো দেখেন, কাপড়গুলো দেখেন। আমি বলবো ভিডিওতে যে কালারটা দেখতেছেন, লাইভে কালারটা একটু চেঞ্জ আসবে। হ্যাঁ, লাইভে কালারটা একটু চেঞ্জ আসবে, কজ হচ্ছে ভিডিওর সাথে লাইভের সাথে লাইভের সাথে সেম মিলবে না। এটার জন্য বলে দিলাম আগে থেকে। অনেকে কাস্টমার বলেন যে ভাইয়া ভিডিওতে একরকম, লাইভে এক এক রকম। আল্লাহ পাকের সৃষ্টি আর মানুষের সৃষ্টি দুইটা দুই রকম সব সময়। আর এগুলা কিন্তু আপনারা যে যে ঘরে বসে অর্ডার করতে পারবেন আমাদের channel Ahmed Nir YouTube channel থেকে, এবং আমাদের পেজ আছে মুনতাজ কালেকশন থেকে।
সামনে যাও।
বাংলাদেশের চৌষট্টিটা জেলা চারশো পঁচানব্বইটা উপজেলায় হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র কত? চব্বিশশো টাকায়। ঢাকার বাইরে দেড়শো টাকা, ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জে। দ্রুত স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, দ্রুত স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এই যে আরেকটা অলিভ গ্রিন কালারের মধ্যে, আরেকটা অলিভ গ্রিন, এটার মধ্যে কিন্তু পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। যার যত কোয়ান্টিটি লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে আশি টাকা, ডলার ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাবেন মাত্র চব্বিশশো টাকায়, মাত্র চব্বিশশো টাকায় ঈদ কালেকশন সব পার্টি ড্রেসগুলা হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন, হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন, এগুলা হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশশো টাকায় হোলসেল রেট। দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ।
শেষ করেন।
তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। আর নেক্সট আরো আরো ভিডিও আরো আপডেট পাবেন, আরো তিনটা চারটা আপডেট পাবেন ইনশাল্লাহ ব্যাক টু ব্যাক। সবাই আমাদের ভিডিওটা দেখবেন, আমাদের পেজটা ফলো করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।